আচ্ছা, তুমি কি এমন কিছু অ্যাচিভ করতে চাও যা তুমি কখনো পাওনি? আচ্ছা, তোমার কি কোনো একটা goal আছে? তোমার কি কোনো স্বপ্ন আছে? তুমি সেই স্বপ্ন পূরণ করতে চাও? তোমার সেই স্বপ্ন পূরণ হবে এই ভিডিওটা দেখার পর। না, ভিডিওটা দেখলেই যে তোমার স্বপ্ন পূরণ হবে সেটা নয়, কিন্তু ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেগুলো যদি তুমি মেনে চলতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তোমার স্বপ্নও তুমি পূরণ করতে পারবে। তুমি নিজের জীবনকে পরিবর্তন করতে পারবে, তুমি একজন সফল মানুষে পরিণত হবে। তোমার যেটা ইচ্ছা, যেটা তোমার স্বপ্ন, সেটা তোমার পূরণ হবে। অনেকে তোমাকে বলেছে তোমার দ্বারা হবে না, তাদেরকেও তো করে দেখিয়ে দিতে হবে, তাদেরকেও তো জবাব দিতে হবে। অনেক আপন মানুষ তোমাকে অবহেলা করেছে, অপমান করেছে, সেগুলো ভুলে গেলে চলবে না। তোমার খারাপ সময় চলছে, তুমি নিজেকে পরিবর্তন করতে চাও, আমি জানি তুমি পারবে, আর তুমি পারবে আমি বিশ্বাস করি, কারণ তোমার মধ্যে কোনো কিছু করার ইচ্ছা রয়েছে, তুমি কোনো কিছু করতে চাও, সেই কারণেই ইউটিউবে এত ভিডিও থাকা সত্ত্বেও তুমি এই ভিডিওতে ক্লিক করেছো। আমি তোমাকে পাঁচটা রুলস বলবো, সেই পাঁচটা নিয়ম যদি তুমি প্রতিদিন পালন করে চলো, এই সাত দিনে তুমি তোমার জীবনকে অনেক পরিবর্তন করতে পারবে। সাত দিনে তুমি একটা নিজেকে অন্য মানুষ রূপে দেখতে পাবে, তুমি নিজেকে পুরোপুরি চেঞ্জ করে নিতে পারবে। না, এখন আর ওই আগের আমিটাকে মনে রাখলে চলবে না, আগের আমিটাকে ভুলে যাও। আগে তুমি কি ছিলে সেটা আজ থেকে আর ভাবার কোনো বিষয় নেই, অতীতকে ভুলে যাও, এখন বর্তমান নিয়ে ভাবো। ভবিষ্যৎ তো অনেক দূরে, এখন তাকে নিয়ে ভাবার সময় নেই। তুমি এখন বর্তমানকে নিয়ে ভাবো, একটা সুন্দর ভবিষ্যৎ তুমি পাবে। তো চলো আমি তোমাকে বলি যে কোন পাঁচটা রুলস তোমার মেনে চলা উচিত। এক নম্বর আমি তোমাকে বলবো, ভুলে যাও সবাইকে। হ্যাঁ, আর মনে রাখার দরকার নেই কি হবে সেই সব স্বার্থপর মানুষদের মনে রেখে যারা তোমার থেকে উপকার নিচ্ছে কিন্তু তোমাকে কিন্তু কোনো রকম সাহায্য করে না, বা তোমাকে প্রয়োজনে কাজে লাগায়, প্রয়োজন ফুরিয়ে গেলেই তোমাকে মেসেজও করে না আর কলও করে না। এই সমস্ত স্বার্থপর মানুষদের থেকে সরিয়ে নাও নিজেকে। যারা নেগেটিভিটি ছড়ায়, যারা তোমাকে ভুলভাল কথা বলে, তাদের থেকেও সরিয়ে নাও নিজেকে। যেসব খারাপ বন্ধুদের সাথে তুমি মেশো, তাদের থেকেও সরিয়ে নাও নিজেকে। তুমি জানো কে তোমার জন্য ভালো আর কে তোমার জন্য খারাপ, সুতরাং যারা ভালো তাদের সাথে মেশো, খারাপ মানুষদের সাথে মিশে নিজেকে নষ্ট করো না। ভুলে যাও সবাইকে এই সাত দিনের জন্য, দরজাটা জাস্ট বন্ধ করে দাও, আর দরকার নেই। এই সাত দিন পর তুমি নিজেই বুঝতে পারবে এখন ডিসিশনটা নিতে তোমার অনেক কষ্ট হচ্ছে, না আমি কথা না বলে কি করে থাকবো। কিন্তু মনে রেখো, তুমি যদি ইনকাম না করতে পারো, তুমি যদি সফল না হতে পারো, তোমার লক্ষ্য যদি পূরণ না করতে পারো, এই সমস্ত মানুষ একদিন আর তোমাকে কিন্তু গুরুত্ব দেবে না। এখন হয়তো কথা বলছে, তাই সাতটা দিনের জন্য ভুলে যাও, সাতটা দিনের জন্য অতিরিক্ত কারোর সাথে কথা বলাটা বন্ধ করো। একটু নিজের জন্য ভাবো, একটু নিজের কথা বোঝো।
দু নম্বর, সময় নষ্ট করো না। তুমি দিন দিন মোবাইল ঘেটে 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 অনেক সময় নষ্ট করছো। তুমি মোবাইলে রিলস দেখেই যাচ্ছ, যখনই কোনো নোটিফিকেশান আসছে অমনি সেটা ক্লিক করছো, অন্য মানুষকে সাথে সাথে কেউ মেসেজ করলেই রিপ্লাই দিচ্ছ। কি হবে এইসব করে? কিছু লাভ আছে? তোমার কি এত বছর ধরে এইসব যে করে আসছো, তোমার কি কিছু উন্নতি হয়েছে এতে? হয়নি তো, হবেও না। তো তোমাকে এই সমস্ত জিনিস থেকে বেরিয়ে আসতে হবে। সময় নষ্ট করা যাবে না। যে কোনো কিছু করে, যেগুলো খারাপ কাজ সেগুলো করে সময় নষ্ট করো না। অন্যের সাথে অযথা বকবক করে সময় নষ্ট করো না। সময়কে মূল্য দিতে শেখো, সময়ও তোমাকে মূল্য দেবে। তুমি সময়ে নিজের কাজগুলো পূরণ করো, নিজে যে কাজগুলো আছে সেগুলো সময় কমপ্লিট করো। দেখবে সময়ও তোমাকে এত ভালো জায়গায় নিয়ে যাবে, তখন তুমি নিজেই বুঝতে পারবে। এখন ডিসিশনটা নিতে এটাও অনেকটা কষ্টকর মনে হচ্ছে, বলা সহজ, করাটা কিন্তু অনেকটাই কঠিন, আমি জানি, কিন্তু আমি বিশ্বাস করি এটাও তুমি করতে পারবে। তুমি তোমার লক্ষ্যের কথা ভাবো, তুমি তোমার স্বপ্নের কথা ভাবো, তুমি কার জন্য করবে, কিসের জন্য করবে? তুমি তোমার লক্ষ্যের জন্য করবে, স্বপ্নের জন্য করবে, তাহলে কেন পারবে না? সেই স্বপ্নটা অ্যাচিভ করার পর তুমি তো পুরোপুরি বদলে যাচ্ছ, তোমার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে, তখন আর এসব কিছু তোমার কাছে ম্যাটার করবে না। তাই আমি বলছি জাস্ট কয়েকটা দিন, সাতটা দিন, খুব বেশি সময় নয়, এই সাতটা দিনের জন্য নিজেকে পাল্টে দেখো, তুমি পরবর্তীকালে বুঝতে পারবে সবচেয়ে ভালো ডিসিশনটাই নিয়েছিলে। থেকেই তাই অতিরিক্ত সময় নষ্ট করা বন্ধ করো। তুমি যে কাজে অযথা সময় নষ্ট করো, যেটা তুমি কিন্তু ভালো করেই জানো, আমার থেকে তুমি নিজেকে সবচেয়ে বেশি ভালো চেনো, সো তুমি সেই সময়টা নষ্ট করা আজ থেকেই বন্ধ করো। তিন নম্বর বলবো, পরিশ্রম করো। পরিশ্রমের থেকে বড় কিছু আর কিছুই হতে পারে না। ভাগ্য, ভাগ্যের ওপর বিশ্বাস করো না। তুমি আজ থেকে কর্ম করা শুরু করো, হার্ড ওয়ার্কিং করো, কঠোর পরিশ্রম করো, মাথার ঘাম পায়ে ফেলো। তোমার পরিশ্রম করা সেই সাফল্য এনে দেবে। তুমি যেটা স্বপ্ন, যেটা তোমার স্বপ্ন, তুমি স্বপ্নটা পূরণ করতে পারবে শুধুমাত্র কঠোর পরিশ্রম করবে। কোনো কিছুই তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যেতে পারবে না, একমাত্র পরিশ্রমই তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। সুতরাং আজ থেকেই কঠোর পরিশ্রম করো। পরিশ্রমের ঘাম দিয়েই কিন্তু সফলতার বীজ বোনা যায়। সুতরাং পরিশ্রম করো, হার্ড ওয়ার্কিং করলে যত বেশি কঠোর পরিশ্রম করবে তত তাড়াতাড়ি তুমি সফলতা পাবে। যখনই মনে হবে আর ভালো লাগছে না, আর পারছি না, তখন একবার খালি ভাবো কেন শুরু করেছিলে, কি অর্জন করার জন্য, কি পাওয়ার জন্য শুরু করেছিলে, সেটা তুমি পেতে চাও, সেটাকে তোমাকে পেতেই হবে, তোমার সেটা স্বপ্ন অর্জন করতে হবে। আর যদি নিজের স্বপ্ন পূরণ না করো, একটা সময় আসবে স্বপ্ন পূরণ করতে হবে অন্যের স্বপ্ন, অন্যের স্বপ্নের জন্য তারা তোমাকে ভাড়া করে নিয়ে যাবে, তারা তোমাকে কাজে লাগাবে। নিজের স্বপ্নগুলো একটা সময় পর আর পূরণ করতে পারবে না। সুতরাং এখনই তোমার হাতে সময় আছে, এখনো সময় আছে, দু হাজার চব্বিশ সাল এখনো চলে যায়নি। দু হাজার চব্বিশ সাল আসার আগেও কিন্তু তুমি ভেবেছিলে এই বছরে অনেক কিছু করব। দেখো কতগুলো মাস হয়ে গেল, অর্ধেকের বেশি বছরটা শেষ হয়ে যাচ্ছে, এখনো তুমি কিছু করছো না কেন? তোমাকে করতে হবে, তোমাকে পারতে হবে। কেন পারবে না তুমি? তুমিও পারবে। অন্যরা যদি তাদের স্বপ্ন পূরণ করতে পারবে, তুমি কেন পারবে না? নিজেকে প্রশ্ন করো। চার নম্বর, খারাপ অভ্যাস ত্যাগ করো। অনেক খারাপ অভ্যাস হয়তো তোমার মধ্যে আছে, তুমি লুকিয়ে রেখেছো, অন্যরা জানে না, কিন্তু নিজেকে নিজে কি ভুল বোঝাতে পারবে? নিজে তো জানো তোমার কি কি খারাপ অভ্যাস রয়েছে, অতিরিক্ত মোবাইল ঘাটা বা কোনো রকম নেশা করা, যে কোনো কিছু, কোনো না কোনো খারাপ অভ্যাস হয়তো তোমার মধ্যেও আছে। যদি কোনো কিছু থেকে থাকে সেটা আজ থেকেই বন্ধ করার চেষ্টা করো। দেখো, ভালো অভ্যাস গড়ে তোলার চেষ্টা করো। ভালো অভ্যাস তোমাকে একটা পজিটিভিটি দেবে। খারাপ জিনিস নিয়ে বেশি ভাবনা চিন্তা করো না, খারাপ জিনিসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো। পাঁচ নম্বর, নিজেকে মোটিভেট করো। হ্যাঁ, তুমি একমাত্র পারো নিজেকে বোঝাতে, দুনিয়ার কারো সাধ্য নেই তোমাকে বোঝানোর। তুমি পারবে নিজেকে বোঝাতে। তুমি নিজেকে বোঝাও যে তুমি কি করতে চাও, কি অর্জন করতে চাও, তোমার এটা ভবিষ্যতের জন্য তুমি করছো। এই পরিশ্রমটা তোমার বৃথা যাবে না। পরিশ্রম করো, কখনো কিন্তু তার ফল পাওয়া যায় না এমনটা হয় না। তুমি যদি কঠোর পরিশ্রম করো, তুমি কিন্তু তোমার ফল পাবেই। তুমি তোমার সেই স্বপ্নটাকে অ্যাচিভ করতে পারবে, তুমি তোমার goal অ্যাচিভ করতে পারবে, তুমি যেটা তোমার স্বপ্ন পূরণ করতে চাও সেটা তুমি কিন্তু পারবে। জাস্ট এই সাতটা দিন পরিশ্রম করে দেখো, তুমি একটা ফল পাবে। তুমি নিজেকে বুঝতে পারবে, নিজেকে পরিবর্তন করতে পারবে, তুমি তোমার ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করতে পারবে। এখন স্বার্থের দুনিয়া বস, অন্যের কথা ভেবে লাভ নেই। তুমিও কিছু পারো, তোমার মধ্যেও ট্যালেন্ট আছে। আমি বিশ্বাস করি তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তুমি পারবে। আমি বিশ্বাস করি তুমি যেটা করতে চাও সেটা তুমি হতে পারবে। অনেকে তোমাকে অনেক খারাপ কথা বলেছে, অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে হয়তো তুমি যাচ্ছ। আমি জানি তুমি কঠিন পরিস্থিতিতে রয়েছো, আমি জানি তুমি পারবে। সুতরাং আজ থেকেই চেষ্টা করো, এখন থেকে চেষ্টা করো, শুধু সাতটা মাত্র দিন কঠোর পরিশ্রম করো। আমি মনে করি কঠোর পরিশ্রমের ফলাফল কিন্তু পাবে। পরিশ্রম করো, নিজের একটা ডেলি রুটিন তৈরি করো। খাওয়ার সময় খাবে, পড়ার সময় পড়বে, যে কাজটা করতে চাও সেই কাজটা করার সময় শুধু সেই কাজটাই করবে। খেতে বসে কাজের কথা আর কাজ করতে বসে খাওয়ার কথা, এরকম ভাবলে কিন্তু চলবে না। সাতটা দিন challenge টা কমপ্লিট করার সময় তোমাকে কিন্তু এই সাতটা দিনই কিন্তু একটা দিনও ফেল হলে চলবে না, প্রতিটা দিনেই পাশ করতে হবে। একটা দিন যদি তুমি ফেল হও, আবার নতুন করে challenge শুরু করতে হবে। এটাই হচ্ছে চ্যালেঞ্জের রুলস। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি একটা নতুন ভবিষ্যৎ পাবে, তুমি একটা নতুন জীবন পাবে, তোমার আগের সমস্ত লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।